দীঘার জগন্নাথের মহাপ্রসাদে গজার সঙ্গে প্যাঁড়া দেওয়া হচ্ছে কেন? তার জবাব দিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৃহস্পতিবার নিউ ব্যারাকপুরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলির অনুষ্ঠান ছিল, সেখানেই উপস্থিত ছিলেন চন্দ্রিমা। তখনই তিনি বলেন, জগন্নাথ দেবের সঙ্গে দক্ষিণাকালীর যোগ রয়েছে। জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার পর সেটা দক্ষিণাকালীকেও দেওয়া হয়, তাই প্রসাদে গজার সঙ্গে প্যাঁড়াও দেওয়া হচ্ছে।
জগন্নাথ ধামের প্রসাদ আপনারা জানেন গজা এবং প্যাড়া, কারণ দক্ষিণা কালী তার সাথে একটা যোগাযোগ আছে প্রভু জগন্নাথের, এবং জগন্নাথ দেবের প্রসাদ জগন্নাথ দেবকে দেওয়ার পরে দক্ষিণা কালীর কাছেও যায়, অর্থাৎ দক্ষিণা কালীর পূজাতেও তাকে সেটা পাঠানো হয়। ফলে প্যাড়া হচ্ছে দক্ষিণা কালীর প্রসাদ, তাই গজা এবং প্যাড়া এই দুটো প্রসাদ আমাদের দীঘার জগন্নাথ ধাম মন্দিরের।
বিরোধীদের এক হাত নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, অনেকেই বলছেন এটা জগন্নাথের প্রসাদই নয়, কিন্তু তারা জানেন না দেবতাকে নিবেদিত এক কণিকা প্রসাদই যথেষ্ট। জগন্নাথ দেবকে যে ক্ষীর নিবেদন করা হচ্ছে, সেই ক্ষীরই যেসব মিষ্টির দোকানকে টেন্ডার দেওয়া হয়েছে সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে, তাই দিয়েই তৈরি হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ।
এই নিয়ে অনেক কথা বলেছেন, যেটা পরিষ্কার করে দেওয়ার প্রয়োজন আছে যে এটা কি করে প্রসাদ হলো। প্রসাদ নাকি নয়, মিষ্টির দোকানে নাকি খালি টেন্ডার করে দেওয়া হচ্ছে, আর এটা মিষ্টি, জগন্নাথ ধামের প্রসাদ নয়। আমরা যারা ধর্মকে তার প্রকৃত অর্থে সম্মান করি তারা জানি যে যখন আমরা ভোগ দিই, ঠাকুরের ভোগ, সেটা যে বিরাট পরিমাণের হয় তা না। আমাদের যদি খাওয়াতে ইচ্ছা হয় বহু লোককে, তখন সেই ভোগ এনে আমরা ওই বড় জায়গায় মিশিয়ে দিই। এটাও কিন্তু ঠিক তাই। খোয়া, সেই খোয়া ক্ষীর যেটা দেওয়া হচ্ছে জগন্নাথ ধামে, সেটাই নিয়ে আসা হচ্ছে, এসে বিভিন্ন মিষ্টির দোকানে যারা টেন্ডার পেয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে এই পুরো যত তার কাছে টেন্ডারের যতগুলো দেওয়ার কথা তার সাথে সেটা প্রসাদ হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই মহাপ্রসাদ বিলি হচ্ছে জেলায় জেলায়। তাই নিউ ব্যারাকপুরে কৃষ্টি প্রেক্ষাগৃহের কাছে মহাপ্রসাদ বিলি করা হয়। জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তিতে মালা দিয়ে প্রসাদের প্যাকেট এলাকাবাসীর হাতে তুলে দেন মন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, রেশনিং অফিসার নবীন মণ্ডল, মুখ্য পরিদর্শক অজিত কুমার দাস, পুর প্রতিনিধিরা।
Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.